যে ইলিয়াস আলী ভাই বেঁচে আছেন, যে কোন সময় ফিরবেন, সেটা আমার আত্মবিশ্বাসের জায়গা থেকে, যে কোনো একটা সোর্স থেকে, বাট এটাকে আপনি 100% কনফার্ম হিসাবে নিতে, আমি মনে প্রাণে বিশ্বাস করি, মনে করি উনি বেঁচে আছেন, যেগুলো আমি 2 বছর 3 বছর ধরে বলে আসছি, কেউ বিশ্বাস করে নাই, কোনো যাদের সাথে আমার আলোচনা হয়েছে কেউ বিশ্বাস করে নাই। আমাদের সোশ্যাল মিডিয়ার বড় বড় যারা আপনারা মনে করেন কেউ বিশ্বাস, সবার সাথে আমার কথা হয়েছে, তারা কেউ বিশ্বাস করেননি উনি বেঁচে আছেন, তখনও বিশ্বাস করেন নাই, এখনও তারা সম্মত করেন নাই। বাট আমি আপনাকে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলের পরিচিত মুখ বিএনপির সিলেটের জনপ্রিয় নেতা ইলিয়াস আলী, তার খোঁজ কিন্তু এখনো মেলেনি। আয়নাঘরতে একের পর এক সবাই বের হয়ে আসলেও ইলিয়াস আলী কিন্তু এখনো রয়ে গেছেন। তবে সে কোথায় আছেন, কবে আসবেন, দর্শক চলুন এর বিস্তারিত তথ্য আমরা একটা ভিডিওতে দেখব।
বিউটিফুল একটা অ্যাটমসফিয়ার, পিছনে দেখতে পাচ্ছেন ডিয়ারগুলা, হরিণগুলা, তারা ঘাস খাচ্ছে, that not that far. আমার এই লাইভে আমন্ত্রণ আজকে সময় পাই নাই, এজন্য এখন আসতে হলো। সবাইকে এখানে বলে রাখি যে আজকের লাইভের সাবজেক্ট হলো বিএনপি নেতা, সিলেটের গর্ব এবং সিলেটের বাঘ যাকে বলি আমরা, ভারতের আতঙ্ক, শেখ হাসিনার অনুসারী যারা সিলেটের আনছেন তাদের আতঙ্ক, বিএনপি নেতা ইলিয়াস আলী ভাই এবং ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারী, যিনি মুফাসসির, আপনার আন্তর্জাতিক ইসলামিক স্কলার, তাদেরকে নিয়ে আজকের আমার এই বিষয় লাইভ। আমরা আজকে জানি যে আজকে কয়েকটা আপডেট, সেটা হলো অনেকগুলো আপডেটের ভিতরে সেটা একটা আপডেট হলো যে আমাদের বদি বাবা বা ইয়াবা বাবা, শেখ হাসিনার এই দেশটাকে লুটপাট এবং ইয়াবাময় করে দেওয়ার যে শেখ হাসিনার অন্যতম অনুসারী এবং ওবায়দুল কাদেরের ইয়াবা বাবা বা বদি বাবা চট্টগ্রামের আজকে আপনার গ্রেপ্তার করেছে ইয়াবা বাবাকে। গ্রেপ্তার হয়েছেন আপনার র্যাবের কমান্ডার সোহেল, যিনি অনেক গুম এবং খুনের সাথে সরাসরি জড়িত, আপনার জেনারেল জিয়ার অন্যতম সহযোগী এবং আপনার এই জিনিসটা। সো এরা গ্রেপ্তার হয়েছেন, অনেকগুলো রদবদল প্রশাসনে আসছেন এবং বিএনপি নেতা ইলিয়াস আলী ভাইয়ের খবরের সাথে সাথে আমি সবসময় আপডেট দেই ওনার খবরটা। তবে আমি এতটুকু বলি, ডক্টর মিজানুর রহমান আজহারির একটা পোস্ট আজকে উনি শেয়ার করেছেন, এই পোস্টটাও আমার দৃষ্টি আকর্ষণ করেছে, drawn my attention. So I'm going to talk about these two topics, ladies and gentlemen. So let me tell you one thing. সেটা হলো, প্রথমেই বলি যে এই সরকার ক্ষমতায় আসার পরে অনেকগুলা পরিবর্তন আসছে এবং পরিবর্তন তারা প্রতি মুহূর্তে আনছেন বিভিন্ন বিভিন্নভাবে। আচ্ছা, তো আমরা বক্তব্য হলো যে আমরা বলেছিলাম যে সরকারকে আমরা সময় দিতে চাই, বা আমি সময় দেওয়ার পক্ষে আমি ধীরস্থিরভাবে, কারণ 16 বছরের শাসন আমলে আমরা দুর্বৃত্তায়ন এবং স্বৈরতন্ত্রে ছিলাম আমরা।
কিন্তু সরকার পতনের পরে বা দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে আমরা বাংলাদেশকে ফিরে পাওয়ার পরে আমরা অনেকে অস্থির হয়ে গেছি বিভিন্ন বিষয় শুনে। আমাদের সোশ্যাল মিডিয়ার অনেক সহকর্মী যারা আছেন তারা অনেকভাবে এই সরকারকে ভয়ঙ্করভাবে সমালোচিত শুধু করা নয়, ভয়ঙ্করভাবে কিছু বিষয় আসলে তুলে ধরেছেন এই সরকারের, যা সরকারকে ডিস্টেবিলাইজ বা সরকারের বিপক্ষে যায়। কারণ মনে রাখবেন, সরকার started very slow and steady, but they're doing excellent job. We got to wait for some times so that we can see what do they do. But এর আগে আমরা শুরু করেছি তাদের চরিত্র হনন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস মনে হচ্ছে অস্থির। এখানে বলে রাখি, যারা অস্থির হয়েছেন তারা ব্যক্তিগত স্বার্থের জন্য হচ্ছেন, তারা দেশের স্বার্থে নয়। তাদের এই এখন বোঝা যাচ্ছে কে সোশ্যাল মিডিয়াতে কি করেছেন, নিজের স্বার্থে নাকি বাংলাদেশের মানুষের স্বার্থে। এই বিষয়টা এখন সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। যারা দেশের স্বার্থে কথা বলেন তারা ধীরস্থিরভাবে সরকারকে অবলোকন বা অবজার্ভ করে যাচ্ছেন, I mean, what coming next. But আমরা যারা নিজেদের স্বার্থ মানে বাগ বাটোয়ারা নেওয়ার জন্য অস্থির হয়ে গেছি, শুধু তারাই এই সরকারের চরিত্র হনন থেকে শুরু করে প্রত্যেকটা কাজে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করতেছেন, মানুষকে বিষিয়ে তোলার চেষ্টায় অনবরত অপচেষ্টায় লিপ্ত আছেন। সেটা আপনারা দেখতেছেন, বুঝে নেবেন। আমি আবার ওয়ার্নিং দিচ্ছি, if they still keep doing it, they gonna create a lot of problem for our country. মানুষ very happy right now in Bangladesh and they're waiting to see some more drastic changes which is being taken place and under consideration, and they're doing it. For example, পররাষ্ট্র সচিব পরিবর্তনের যে কোন সময় মানে চলে যাবেন পররাষ্ট্র সচিব, স্বরাষ্ট্র সচিব চলে গেছেন। সুতরাং আপনারা দেখেন পরিবর্তন আসতেছে, গণহারে পরিবর্তন আসতেছে। গতকালকে আমি বলেছিলাম যে গতকালকে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে ভাইরাল হয়েছিল, সেটা হলো তারা সব এই সরকারের এই ভোট চুরি করে যত মেম্বার, চেয়ারম্যান এবং মেয়র নির্বাচিত হয়েছিলেন সবটি দৌড়ে পালিয়েছে এবং এই চুরের বাচ্চারা বর্তমানে দৌড়ের উপরে আছে। এই চুরের বাচ্চাদের সব পোস্ট খালি করে নির্বাচন হবে এবং প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। তো ড্রাস্টিক রিফর্মস বা সিরিয়াস চেঞ্জেস এই ক্ষেত্রে আসতেছে, লেডিস অ্যান্ড জেন্টলম্যান। তো আমি এখানে আপনাদেরকে বলতে চাই সেটা হলো যে এই ধীরস্থির নিয়ে আজকে মিজানুর রহমান আজহারি একটা পোস্ট দিয়েছেন, সেখানে উনি বলেছেন এতদিন আমরা সময় দিতে পারলাম একটা স্বৈরশাসকরে, কিন্তু যারা আসছেন তাদেরকে 15 দিন সময় দিতেও আমরা রাজি না। ওয়াই? এটা উনি ভালো চোখে দেখেননি এবং এটা নিয়েই আমি ফাইট করতেছি, কথা বলতেছি প্রতিদিন। অনেকে আমার উপরে নাখুশ, আমাদের সহকর্মী তার বাহিনী দিয়ে আমার ফেসবুক পেজ, আমাদের রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশের বিভিন্ন গ্রুপ এবং পেজে অনবরত রিপোর্ট দেয়। তাদের আসল কুৎসিত চেহারা এখন বেরোচ্ছে যে তারা যে স্বৈরাচারী জিন থেকে জন্ম নেওয়া, এই স্বৈরাচারী জিনের দূসররা যদিও এখন সেজেছেন সাধু বা সুশীল আমাদের কাতারে এসে, বাট এরা সত্যিকার অর্থেই তাদের জিন থেকে কখনো বেরোতে পারবে না, সেটা প্রমাণ হয়েছে আবারও। মনে রাখবেন, আওয়ামী লীগের জিন আর সৃষ্টিকর্তাকে বেশি অবিশ্বাসী জিন যেগুলা, এই জিনগুলা বা শাহবাগী জিন, এরা কখনোই পরিবর্তন হয় না, অতীত হয়নি, ভবিষ্যতে হবে না। বলে রাখবেন, take a note right now. Let me come to the point. Mizanur Rahman Azhari এই পোস্টটা দিয়েছেন যে আমরা এই অস্থির হচ্ছি কেন, কেন আমরা তাদের চরিত্র হননে ব্যস্ত হচ্ছি, আমরা কেন তাদেরকে সময় দিতে পারি না কয়েকটা দিন। ড্রাস্টিক কাজ পরিবর্তন তারা করে যাচ্ছে প্রতিদিন, সিরিয়াস কাজ করতে যাচ্ছে এই সরকারের লোকেরা। আমরা অস্থির হয়ে যাচ্ছি বিভিন্ন মানুষের কথাবার্তা শুনে, এরা অস্থির। মনে রাখবেন, অস্থির মানুষ কখনো পরিবর্তন আনে না, এরা বিভাজন এবং বিভেদ সৃষ্টি করে। ধীরস্থির এবং উদ্দেশ্য যাদের ভালো আছে তারাই পরিবর্তনের সবচেয়ে বেশি ভূমিকা রাখে। অস্থির মানুষ অস্থিরতা করবে, অস্থিরতায় রাষ্ট্র ব্যবস্থাপনা হয় না, রাষ্ট্র পরিচালিত হয় না কখনো, পৃথিবীর কোথাও হয় না। আমি এটা বারবার আপনাদেরকে বলতে চাই। আচ্ছা, এখন আসি, সো বুঝে নেবেন এই কথাগুলোর জন্য ফাইট করতেছি আমি বর্তমানে। অনেকে আছেন নিজেদের স্বার্থ উদ্ধার করার জন্য তারা আপনাদেরকে ব্যবহার করেছেন, করে এখন তারা তাদের স্বার্থ বিঘ্নিত হয়েছে, ব্যক্তিগত স্বার্থ, এজন্য সবাই খারাপ, শুধু তারা ভালো, তারাই বিপ্লবী। নাও আমি আসি এখন আমার পরবর্তী পয়েন্টটা। পরবর্তী পয়েন্টটা হলো যে ইলিয়াস আলী ভাইয়ের খবর। ইলিয়াস আলী ভাই কি বেঁচে আছেন কিনা, এই সারা দিন আজকে এটা নিয়ে ভাইরাল। আপনি আমার ফেসবুক মানে প্রোফাইল এম রহমান মাসুম এবং পেজ মো রহমান মাসুম, এখানে যদি যান এবং ইউটিউব যারা আমার নিয়মিত দর্শক আছেন বা অডিয়েন্স বা ভিউয়ার্স আছেন, তারা নিশ্চয়ই জানেন যে আমি বিগত 2 বছর ধরে এই বিষয়টা আপডেট দিয়ে আসছি আপনাদেরকে। আজকে যদি আপনি আমার এম রহমান মাসুম প্রোফাইলে যান, সেখানে দেখবেন 2023 সালের একটা জিনিস আমি শেয়ার করেছি, যেখানে আমি ওনাকে নিয়ে দিয়েছিলাম। আমি ইলিয়াস আলী ভাই বেঁচে আছেন কিনা আমি আপনাকে বলি, আমি বারবার বলছি উনি বেঁচে আছেন এবং উনি যে কোনো সময় ফিরবেন তার পরিবারের কাছে। এবং অনেকে মনে করেন ফিরবে না, এটা মিথ্যা বা এটা তারা আশাহত। যারা বলেন যে ফিরবে না, বেঁচে নেই, এদের একটা যুক্তি আছে। কিভাবে যুক্তিটা? 12 বছর কি এই দুর্বৃত্তরা ওনাকে বাঁচিয়ে রেখেছে? এটা প্রশ্নটা। কিন্তু সবাই চলে আসছে, আয়নাঘর বের হয়ে গেছে, আয়নাঘর সবাই বাড়িতে গেছেন, ইলিয়াস আলী সাহেব কেন বাড়িতে গেলেন না? তাহলে কি মনে হয় না ওনাকে হত্যা করা হয়েছে? তারপরে এসআই মাসুদ রানা নামের একজন পুলিশ মানে অফিসার, যিনি কিছুদিন আগে লাইভে এটা কনফার্ম করেছেন যে উনাকে হত্যা করা হয়েছে আপনার এই পতেঙ্গাতে নিয়ে। এই বিষয়গুলো ধূম্রজাল সৃষ্টি করেছে। এজন্য যতক্ষণ পর্যন্ত ইলিয়াস আলী ভাইকে তার পরিবার ফেরত না পাবে, ততক্ষণ পর্যন্ত কেউ বলতে পারবে না উনি বেঁচে আছেন না মারা গেছেন। বুঝেন আপনি না, ইভেন কি মারা গেছেন। কেননা কোনো তথ্য কোনো জিনিসই সাজেস্ট করে না। যারা বলছেন যে উনি বেঁচে নাই, এই কথাটা আমরা উনি বর্তমানে নাই এটা আমরা মনে করি, তাদের লোক যুক্তিটা এই জায়গাতে যে আমরা তো দেখছি না তাকে, আমরা তো কোনো খবর পাচ্ছি না, সবাই বেরিয়ে গেছে, তাহলে উনি তো এখনো যায়নি। তারপরে does not it mean that he is not alive anymore?
এগুলো লজিক্যাল প্রশ্ন, কিন্তু যারা বিভিন্ন সোর্সকে মানে সাথে যোগাযোগ রাখেন বা ফলো করেন বা কারো তাদের পরিবারে কারোর সাথে যোগাযোগ আছে, তারা যারা আছেন, আমি মনে করি তারা বলবেন আমরা এখনো আশাবাদী যে কোন সময় ফিরতে পারেন। না, আমি যদি এখন বলে আপনাদেরকে যে ইলিয়াস আলী ভাই বেঁচে আছেন, যে কোন সময় ফিরবেন, সেটা আমার আত্মবিশ্বাসের জায়গা থেকে যে কোনো একটা সোর্স থেকে, বাট এটাকে আপনি 100% কনফার্ম হিসাবে নিতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ফিজিক্যালি উনাকে আপনি তার পরিবারের কাছে বা উনাকে দেখে থাকেন। এটা হলো ওভারঅল লজিক্যাল বক্তব্য। বাট এখন নেন আমার বক্তব্যটা কি। আমার বক্তব্য হলো আমার সোর্স সব কিছু মিলাইয়া আমি মনে প্রাণে বিশ্বাস করি, মনে করি উনি বেঁচে আছেন, যেগুলো আমি 2 বছর 3 বছর ধরে বলে আসছি, কেউ বিশ্বাস করে নাই। কোনো যাদের সাথে আমার আলোচনা হয়েছে কেউ বিশ্বাস করে নাই। আমাদের সোশ্যাল মিডিয়ার বড় বড় যারা আপনারা মনে করেন কেউ বিশ্বাস, সবার সাথে আমার কথা হয়েছে, তারা কেউ বিশ্বাস করেননি উনি বেঁচে আছেন, তখনও বিশ্বাস করেন নাই, এখনও তারা সম্মত করেন নাই। বাট আমি আপনাকে বলি উনি বেঁচে আছেন, আমি মনে করি উনি যে কোন সময় তার পরিবারের কাছে ফিরবেন, এটাও আমি মনে করি, এটা আমার বিশ্বাস। আমার এই কথাটা আপনি you don't have to believe it now, but just listen to it and keep it in your mind, and you may ignore it or may not. But আমি বলছি, আমি মনে প্রাণে বিশ্বাস করি উনি যে কোন সময় ফিরে আসবেন। ফিরে আসলে, কারণ ইলিয়াস আলী ভাই আরও যারা বন্দী ছিলেন তাদের চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা ভূমিকম্প সৃষ্টি হবে বাংলাদেশে উনি যখন ফিরে আসবেন। আমি মৌলভীবাজার থেকে দেখছেন মিজান আহমেদ, thank you. আমি বলি যে উনি যখন ফিরে আসবেন তুলপাড় সৃষ্টি হবে সারা বিশ্বে, because he is a political leader and serious political leader, right? এবং বিএনপির একজন কেন্দ্রীয় নেতা ছিলেন। সুতরাং উনি ফিরে আসার পরে ভূমিকম্প হবে এই সরকারের, আওয়ামী লীগের এই দুর্বৃত্তায়ন এবং আয়নাঘর নিয়ে। মনে রাখবেন, এর জন্য হয়তোবা তারা উনাকে খুব সবার শেষে তার পরিবারের কাছে হস্তান্তর করবেন। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি উনাকে অলরেডি পরিবারকে ইনফর্ম করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে উনার whereabout, I mean his position or উনার অবস্থান নিয়ে। এটা আমি আবার বলছি, আমি কিন্তু বলছি না যে এটা আমার আজকির ভাই বলেছেন, but I have a connection, I have a contact, direct contact with them on a regular basis. But আমি বলছি উনি আমাকে বলেন নাই, আমি মনে করি এটা আমার ধারণা, আমি এটা আমার সোর্স ইউজ করবেন না। আমি মনে করি উনি বেঁচে আছেন, যে কোন সময় ফিরবেন পরিবারের কাছে, এইটাতেই এখন থাকবেন যতক্ষণ পর্যন্ত পরিবার কনফার্ম না করবে আদারওয়াইজ বা অন্য কোনো জিনিস তারা। বাট আমি মনে প্রাণে বিশ্বাস করি উনি বেঁচে আছেন, যে কোন সময় আসবেন, এটা আমার ধারণা, এটা আমার দৃঢ় বিশ্বাস, এটা আমি বিশ্বাস করি। So be prepared to receive him. এটা আমি সিলেটবাসীর উদ্দেশ্যে বলতে চাই, বা বিএনপির যারা আছেন বা জাতীয়তাবাদী দলের যারা আছেন এদের উদ্দেশ্যে আমার এইটাই হবে এই সময়ে বক্তব্য। আমি আবারও বলছি, আমি বিশ্বাস করি মনে প্রাণে, আমার সোর্সের বক্তব্য আমি দিচ্ছি না, আমি আমার আমি বলি, আমি আমার সোর্সের কথা বলছি না, সুতরাং আমি বলছি সোর্স আছে। মনে রাখবেন, ইলিয়াস আলী ভাই বেঁচে আছেন, এই খবরটা 2019-এ আমাকে শেখ সেলিম দিয়েছিল। এই যে আমার ইউটিউবে যারা শেখ সেলিম মনে আছে আয়নাঘরের যে ভিডিওতে শেখ সেলিম আমাকে বলছিল সে গিয়ে জানছে ইলিয়াস আলী ভাই ওই ঘরে ছিল। এর মানে হলো তখনই তাকে তারা হত্যা করে নাই, সেই সময় তারা উনি এখানে ছিলেন, এখান থেকে, কারণ আয়নাঘর একটা নয় কয়েকটা আয়নাঘর ছিল এখানে। এবং সেলিম কিন্তু কনফার্ম করেছে যে ক্যাটাগরি, মানুষের অবস্থান বা তার মর্যাদা অনুযায়ী তারা তাকে খাবার দিত, তার সাথে তারা বিহেভিয়ার করতো, মানে কোন ধরনের ব্যবহার কার সাথে করবে এটা তার অবস্থান, তার কার্যক্রম সম্পূর্ণ তার উপর নির্ভর করে তারা তাদের আয়নাঘরের ভিতরে তার সাথে তারা বিহেভিয়ার করতো। সো দেয়ারফর আমি এতটুকু কনফার্ম করতে পারি ইলিয়াস আলী ভাই উনি ছিলেন সেখানে, সেখান থেকে নেওয়া হয়েছে তাকে, এবং ওনাকে আর মানে তারা ওইখানে আর দেখেন নাই, সম্ভবত অন্য কোনো জায়গায় নিয়েছে। এটা আপনি ধরে নিতে পারেন, এটা হাইপোথেটিক্যাল, অর্থাৎ আন্দাজের উপরে বলা বা একটা বিশ্বাসের উপরে বলা, এভাবে ধরে নিয়েন। তবে সে আমাকে বলেছে, গিয়ে শুনেছে সে তার নেক্সট রুমের যে সোহেল, সে বলেছিল এখানে ইলিয়াস আলী ভাই আছেন, কাউকে তারা মারবে না, হত্যা করবে না, এখানে যারা আছে আপনি কান্নাকাটি করবেন না। এটা আমার লাইভেও বলেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। সে সেই জায়গা থেকে আমি কনফার্ম হয়েছিলাম সেদিন উনি বেঁচে আছেন এখনো। আমি মনে প্রাণে বিশ্বাস করি উনি বেঁচে আছেন, but nothing confirmed or nothing can be ruled out unless we get a serious and a specific information from the family members, whether he is alive or he is not. So until then, we have to keep our hope alive that he can return anytime to his family, ladies and gentlemen. এটা হলো আমার এখানে বক্তব্য। সুতরাং এখানে অনেক ধূম্রজাল আছে, আমি আবারও বলছি ধৈর্য ধরেন। I strongly believe within a week we can see a good news. আমার আইডিয়া যেটা আমি বলছি, এটা কোনো তথ্য নয়, আমাকে কেউ দেয় নাই, আমি আমার নিজের তথ্য বলছি। আমার ধারণা উনি আন্ডার ট্রিটমেন্ট, চিকিৎসা নিচ্ছেন, উনাকে সেনাবাহিনীর তত্ত্বাবধানে রাখা হয়েছে, সেনাবাহিনী চাচ্ছে না উনি এখানে এসে এপিয়ার হন, মানে আপনার এখনই তাকে, বাট আমি বিশ্বাস করি ওনার ফ্যামিলিকে ইনফর্ম করেছে সেনাবাহিনী যে উনি বেঁচে আছেন। ফারদিন কি আপনার সাথে আছে? না, ফারদিনকে এই মাত্র রেখে আসলাম বাড়ি ঘরে, আর আমি এখন আসছি এখানে একটু সন্ধ্যার সময়, তো আমি একটু ঘুরবো, ঘোরাঘুরি করার পরে আমি এই জন্য ফারদিন এখন নাই, ফারদিন ঘরেতে। But thank you so much for asking. Fardin is, you know, is always very active and doing something. এখানে লাইভ ঘরে লাইভে থাকলে তো যে কোনো সময় একটা ডু মারতো আইসা, নানান ধরনের কোয়েশ্চন তার অবশ্যই আছে, সেই প্রশ্ন করে সেই উত্তর দেয়, আবার সে জিজ্ঞেস করে, ভুল বললে বলে না, তাহলে তো আমরা জিজ্ঞেস করার দরকারই নাই। But you know he does it, that's good always. এখন জিওগ্রাফি, বিশেষ করে ভাষা এবং জিওগ্রাফি নিয়ে খুবই ব্যস্ত ফারদিন, এটা হলো সবচেয়ে মুদ্রা কথা, কারণ সে বিভিন্ন বিশ্বের বিভিন্ন বিষয় আসে, অবস্থান, কে কোন দেশের ল্যাঙ্গুয়েজে কথা বলে, এবং সে নিজেও কমসে কম 2-3টা ভাষা জানে বর্তমানে। সে স্প্যানিশ, অ্যারাবিক এবং এগুলো জানে, এবং এগুলো আমার কাছে ভিডিও আছে, আমি আপনাদেরকে দেখাবো। বাট এনিওয়ে, আমার কাছ থেকে এই ছিল খবর ইলিয়াস আলী ভাইয়ের। এবং once again thank you so much doctor Mizanur Rahman Azhari ভাই, আপনি অনেক সুন্দর একটা পোস্ট দিয়েছেন, যেটার জন্য আমি বলছি যে এই সরকারকে সময় দিন, ডক্টর ইউনূসের চরিত্র হনন করবেন না। ওনারা মনে রাখবেন অনেক কষ্ট করে স্বাধীনতা পেয়েছেন। আর যারা বলেন আগের চেয়ে ভালো আছে, ওই বিএনপির দুই ছাত্র দলের দুই একটা ছেলের কি কি করেছে তারা, জানি না আমরা তারা করেছে কিনা, এর উপর ভরসা করে আগে স্বৈরাচার ভালো ছিল। Shame on you এই কথা বলার জন্য। Shame on you, you have no idea what you talking about, okay? আপনারা জানেন না বাংলাদেশ কোন জায়গা থেকে মুক্তি পেয়েছে। আল্লাহর কাছে নফল নামাজ পড়েন, এই কথা বলার আগে তওবা করেন। আপনারা জানেন না আপনারা কোন জায়গা থেকে দেশটাকে আমাদের এই সন্তানরা মুক্ত করেছে। এই দেশটাকে এই কতটা ভয়ঙ্কর স্বৈরাচার ছিল, লুটপাটকারী ছিল এরা। আপনারা খবর নিশ্চয়ই পেয়েছেন, দেখেছেন তাদের কার্যক্রম। লুটপাট কাহাকে বলে, কত প্রকারও কি কি, পৃথিবীর কোথাও আপনি দেখতে পারবেন না এমন ভয়ঙ্কর লুটপাট যাই সরকার বাংলাদেশে করেছে তারা বিগত কয়েকটা বছরে। আনবিলিভেবল। আপনি বলছি না, গতকালকে টিউলিপের কথা বলছিলাম, টিউলিপের খবরও খুব শীঘ্রই আপডেট আসতেছে, অপেক্ষা করতে থাকুন। কারণ আরও অনেকগুলা খবর দুর্নীতির, বিশেষ করে পদ্মা সেতু যে চাইনিজ যে ফাইন্যান্সিংটা, এখান থেকে তারা কত বিলিয়ন ডলার নিয়েছে তারা, বা কত মিলিয়ন ডলার নিয়েছে, সে খবর আছে, নিশ্চয়ই এটা বের হবে যে কোন সময়। সুতরাং দেখার বিষয়। এবং এই যে আপনি একটু আগে দেখলাম দীপুমণি, শেখ হাসিনাকে আপনি ক্ষমা করবেন, কিভাবে ক্ষমা করবেন? কিভাবে আপনি শেখ হাসিনাকে ক্ষমা করতে পারেন আমাকে আপনি বলেন? যে ভিসি, একটা ইউনিভার্সিটি ভিসি নিয়োগ দিতে নিত 2 কোটি, অধ্যক্ষ নিয়োগে নিত 50 লক্ষ টাকা। শিক্ষা ব্যবস্থাটাকে কিভাবে ধ্বংস করেছে, ভারতীয় সরাসরি প্রেসক্রিপশনে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা চালাইতো ওই বিড়ি খাওয়া এবং শেখ হাসিনার পেডিকিউর এবং ম্যানিকিউরের দায়িত্ব থাকা অথর্ব অপদার্থ বিচ আপনার দীপুমণি। আপনি কল্পনা করেন, এই মহিলাটা শিক্ষা ছিল, পররাষ্ট্রমন্ত্রী ছিল, যখন সে পররাষ্ট্রমন্ত্রী ছিল সবচেয়ে বেশি বিদেশ সফর করেছে, বাংলাদেশের মানুষের টাকা সবচেয়ে বেশি অপচয় করেছে। তার সাথে কেউ কথাই ঠিক মতো বলে নাই কখনো, কিন্তু সারাদিন বিদেশ থাকতো সে, মাসের পর মাস। এটা ছিল দীপুমণি। শুধুমাত্র শেখ হাসিনার খুব কাছের লোক, ধরে নেন শেখ হাসিনার এমন কোনো অঙ্গ নাই যে সে দেখতো না। আমি একটুকু বললাম শুধু, এর চেয়ে বেশি আর আমার জন্য বলা উচিত নয়। এর একজন বৃদ্ধ মহিলা, এজন্যই তাকে কখনো মন্ত্রিত্বের বাহিরে রাখতে চাননি শেখ হাসিনা। শেখ হাসিনা তো জানেন লয়াল মানুষকে উনি প্রচন্ড পছন্দ করেন। একটা ডিকটেটর বা অথরিটারিয়ান, মানে যে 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 অ্যানিমেল আছে তার কাছে তার লয়াল মানুষ বা তার প্রশংসাকারী হচ্ছে সর্বোচ্চ যোগ্যতার অধিকারী বলে সে মনে করে। দেশটা মুক্তি পেয়েছে, ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, সময় দিন। Better days are ahead of us. এই ছিল আমার কাছ থেকে এই মুহূর্তে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই। No, it's a very bad time for live, particular for Bangladeshi viewers, because everyone is sleeping right now around the world. It's about 6 p.m. over here right now. And in Middle East, it's at 2:33 a.m. In Malaysia, it's about, I mean, like, মনে হচ্ছে মানে 5 or আপনি মনে হয় 7 or 7 a.m. Right? Only American people, they are right now. So বাংলাদেশের পিপলও ঘুমাচ্ছে বলতে গেলে। সো ভালো থাকবেন, এতটুকু খবর দিলাম, দেখা হবে নিশ্চয়ই। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি আবারও যে, এবং মিজানুর রহমান আজহারি সাহেবকে অনুরোধ, এই ধরনের পোস্টটা মাঝে মাঝে দিবেন, কারণ আমাদের অনলাইন কিন্তু তছনছ হয়ে যাচ্ছে। আমরা সমালোচনা ছাড়া আর কোনো কিছুই দেখি না, জিনের মধ্যে সমালোচনা আর উত্তেজিত অবস্থায় বিভিন্ন কাজকর্ম আমরা করে যাচ্ছি। আমরা মনে করি আমরাই পৃথিবীর সবচেয়ে কিছু বুঝি, আর কেউ বুঝে না। এটা একটা বিরাট প্রবলেম দেখা দিয়েছে। আপনারা মাঝে মাঝে এই পোস্টটা দিবেন মানুষকে বোঝানোর জন্য। এর জন্য আমি আপনাকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ দিই। ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে একটা পোস্ট দিয়েছেন একটু আগে, আজকে আপনারা দেখেন যে এই অস্থিরতা এবং সরকারের সমালোচনা এবং দাবি নিয়ে এবং আন্দোলন নিয়ে সবাইকে উদ্দেশ্য করে উনি বলেছেন। আর ইলিয়াস আলী ভাইয়ের খবর হচ্ছে, I strongly believe that any time he could return, he would return to his family and he still alive. এটা আমি স্ট্রংলি বিলিভ করি। সে পর্যন্ত ভালো থাকবেন, দেখার অপেক্ষায় আমরা I hope আমি ভুল প্রমাণিত হবে না, এটা আল্লাহর কাছে আমরা সবাই যেন আশীর্বাদ দোয়া করি। ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম।
যে ইলিয়াস আলী এখনও কিন্তু তিনি জীবিত আছেন এমনটাই অনেকেই ধারণা করছেন এবং বলছেন যে না, তিনি এখন আসতে পারে। আমরা কিছুদিন আগে একটি সংবাদ মাধ্যমের মধ্যে যেটা দেখেছিলাম যে বিএনপির নেতা, এই যে জনপ্রিয় নেতা ইলিয়াস আলী, তাকে এই সমুদ্রের ভিতরে ডুবিয়ে দেওয়া হয়েছে। তবে এই তথ্যটা আসলেও পরিপূর্ণ কিন্তু 100% সঠিক নয়। এটি শুধু একজনের স্বীকারোক্তি, এটি একটি র্যাব কর্মকর্তার মুখের স্বীকারোক্তি, এটি একটি র্যাব কর্মকর্তার মুখের স্বীকারোক্তি। এতটুকুই একটি প্রমাণ, এতটুকুই একটি মানুষের নিখোঁজ প্রমাণের জন্য যথেষ্ট নয়। এজন্যই আমরা মনে করি যে আওয়ামী লীগের এই আয়নাঘর ছাড়া আরও আয়নাঘর রয়েছে এবং ভারতেও তার অনেক জায়গায় গোপন আস্তানা রয়েছিল এই আওয়ামী লীগ সরকারের। তবে এই বিএনপির জনপ্রিয় নেতা ইলিয়াস আলীকে কোথায় রেখেছেন এখনও তার কিন্তু সঠিক প্রমাণ আসেনি। আমরা না আসা পর্যন্ত আশাবাদী যে তিনি হয়তো কোনো একদিন ফিরে আসতে পারে, কারণ এখনও তার লাশের সন্ধান পাওয়া যায়নি এবং ফ্যামিলি থেকেও কিন্তু এখন।